আসসালামু আলাইকুম। ন্যাশনাল টিউবস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি হলো বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশন অধীনস্থ একটি শিল্প প্রতিষ্ঠান। তো এই নিয়োগে এখানে মোট 5টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা পাশে আবেদন করতে পারবেন। তো কোন পদের জন্য আপনাদের কতগুলো পদের সংখ্যা দেওয়া রয়েছে, কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, বেতন স্কেল কত রয়েছে, কিভাবে আবেদনটি করবেন সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনার পুরো ভিডিওটি দেখতে থাকুন। নিয়োগের উপর অংশে লক্ষ্য করুন, লেখা রয়েছে ন্যাশনাল টিউবস লিমিটেডের টঙ্গী গাজীপুরের নিম্নোক্ত শূন্য পদের সমূহে পূরণের নিমিত্ত স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। ১ নম্বর পদটি হচ্ছে উপসহকারী প্রকৌশল ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা অটোমোবাইল অথবা পাওয়ার। এটির গ্রেড রয়েছে দশম, বেতন স্কেল রয়েছে 16,000 টাকা থেকে 38,640 টাকা এবং অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। পদের সংখ্যা রয়েছে 5টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা অটোমোবাইল অথবা পাওয়ারে পলিটেকনিকের ডিপ্লোমা সহ 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর পদ হচ্ছে জুনিয়র অফিসার অথবা সমমান। এটির গ্রেড 11, বেতন স্কেল হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এটিরও পদের সংখ্যা রয়েছে 4টি। এটিতে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর পদ হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড 15, বেতন স্কেল রয়েছে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এটিতে পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে এইচএসসি সহ প্রতি মিনিটে 40 ও 30 যথাক্রমে ইংরেজি ও বাংলা টাইপের গতি থাকতে হবে। 4 নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক ও বার্তাবাহক, পদের সংখ্যা রয়েছে 7টি। এটির গ্রেডও 20, বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এটিতে আপনার অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে 5 নম্বর যে পদটি রয়েছে এটি হলো মঞ্জুরি কমিশন ভিত্তিক শ্রমিক নেবে, সেটি হলো সাহায্যকারী। এটির গ্রেড 1, মঞ্জুরি স্কেল রয়েছে আপনার 8,300 টাকা থেকে 19,140 টাকা। পদের সংখ্যা রয়েছে 17টি। এটিতে শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাশ, কমপক্ষে 6 মাস মেয়াদী কারিগরি বা টেট কোর্স মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। যে সকল প্রার্থীর বয়স 31 জুলাই 2024 তারিখের ন্যূনতম 18 হতে সর্বোচ্চ 30 বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। এবং আপনাদের কোঠা রয়েছে, কোটা সংক্রান্ত প্রার্থীর জন্য বয়সসীমাটি 32 বছর। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি শুরু হয়েছে 2 জুলাই 2024 তারিখ সকাল 10টা থেকে, আবেদন শেষ হবে 31 জুলাই 2024 তারিখ বিকাল 5টায়। এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা 1 নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে 558 টাকা, 2 নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে 335 টাকা, 3 নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে 23 টাকা। 4 ও 5 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। ফিটি আপনি টেলিটক পেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আর যারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। আজকের ভিডিওটি এর মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।